আরে কালকে পুরি দিলে তো পুরি কাছে তারপর তো বিনদাস আরে ওই জন্য তো আমরা পাহারা যাওয়ার প্ল্যানিং করি আরে তাই নাকি হ্যাঁ পুরি কাছে ওই জন্য তো ঘুরতে যাওয়া যাচ্ছে তাহলে মো যাম মো তুই যাবো হে মো যাম মো তো পুরি একেবারে ফ্রি ঠিক আছে তাহলে সবাই জামো গরে সাইকেলের চেন ওঠা পারিনা তো রাস্তা সাইকেল নিয়ে বের হইছি আরে তো ধরে চেন ওঠা হওয়ার রে সাথে এত মেকানিক ঘুরিস আরে বেচারাটা তো এমনি চাপে আছে সাইকেলের চেনটা তুলতে পারছে না তার ভিতরে তোরা টিটকারি মারছিস ভাই সাইকেলটা ঠেলে নিয়ে যা ঠেলে নিয়ে যা একটু হেল্প করো না চেনটা তুলে দাও কি আমরা সাইকেলের চেন তুলে দিব আমাক দেখি তোর কি মনে হচ্ছে ওই তোর কালি ধরা চেন আমরা হাত দিমা খবরদার এই লাগাতে আমাক কো নাইস একটা সাইকেলের চেন তুলতে পারে না খায় খায় সব বলত তৈরি হইছে সাইকেলটা ঘাড়ে নিয়ে ভাগ এখান থেকে আরে ভালো করে ওঠা রে হে প্রভু হে প্রভু পিছন থেকে ওঠা যায় সামনেটা তো ওঠা কি করে তুমি ছাড়া আমি শেলটা দেখছি আরে তোমরা রোতা দিনে কি খুঁটি মুড়ু করেন না ছাইনে চলো তুমি আসো ছাই আসো কোনো অসুবিধা নাই আমি হাত দিচ্ছি এখনি ঠিক হয়ে যাবে আসো আসো ছাই আসো রোদ করছে তো খুব অসুবিধা হবে তোমার আরে দাদা মুই উঠাম তো আহা তোমরা কি লাগেন আই ভালো করে উঠাও না আই গোদাই ভালো করে উঠা তুমি চিন্তা করো না হ্যাঁ ঠিক হয়ে যাবে বসবা না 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 আনি দি আনি দি বসো কি করে না তুই যা তো খাই যা যা হবে থাকি

আরে ভাই উঠ উঠ আমি তুলে দেই তুলছি তো হচ্ছে তো বলছি তো কি করে বাস হয়ে গেছে আচ্ছা দাদা আসি হ্যাঁ এ क्या हो गया हे আরাম জাদা কালকা তোর পরীক্ষার তুই না দোকানত বসে আড্ডা মারিস কেনে বর্জনের দোকানত আড্ডা না মারি ইনে গিলা তো পূর্ব পারিস এই গোদাই আর রমেশের সঙ্গে থাকি থাকি ফাত্রা হয়ে গেলিস না আরাম পরীক্ষা আছে আর ও সকাল বেলা উঠে ঘুরবা হইয়া পরীক্ষা তো দি মুই কখন পূর্ব হবে না কি করু হবে সেটা মুই শুধু শুধু রাস্তা আসি না বেগের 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 করে মানুষ মন শেষ করে দিলে প্রিয় দর্শক বন্ধুরা আজকে শেষ পরীক্ষা ছিল চলুন ছাত্রদের মুখে শুনে নেই আজকে তারা পরীক্ষা কেমন দিল ভাই একটু শোনো তো আজকে থেকে তো তোমাদের পরীক্ষা শেষ হ্যাঁ তো জীবনে সব থেকে বড় পরীক্ষা শেষ হলো তো তোমার কেমন ফিল হচ্ছে কি আর বলবো চরম আনন্দ হচ্ছে বাড়িতে যাওয়ার সময় নদীতে করে তারপর ঢুকবো আজকে চান থেকে ঝামেলা শেষ ও তাই তাহলে তোমার সব থেকে কোন পরীক্ষাটা ভালো হয়েছে সেটা তো বলতে পারবো না কিন্তু সব থেকে কোন পরীক্ষা খারাপ হয়েছে সেটা বলতে পারবো আসলে আমার কোনো পরীক্ষাই ভালো হয়নি সব পরীক্ষা খারাপ হয়েছে তাহলে তোমার পরবর্তীতে কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা পড়াশোনা করার করার ইচ্ছে আছে কোনো নাই ইচ্ছাই তাহলে কি করার ইচ্ছে আছে বিয়ে করার ইচ্ছা আছে আমার দ্বারা এগুলো পড়াশোনা হবে না আর পড়াশোনা করে কোনো লাভও নাই এখন বিয়ে করব বাচ্চা কাচ্চা করব বিন্দাস সংসার চালাবো ও তো আজকে তোমাদের পরীক্ষা কেমন হলো দেখুন এমনি মাথা তথা গরম আছে মুখ থেকে কখন কি বাড়া যাবে বলা মুশকিল আরে আমার যে পরীক্ষালা হল তাতে পাস করানা তো খুব মুশকিল আর যদি ফেল করি বাড়ির যে কি অবস্থা হবে কি আর অবস্থা হবে তো আগে কই থুই দিয়া এবার যদি খালি ফেল করিস তো পড়াশুনা বন্ধ একটা মোষ কিনিম gor মোষ চালাবো আর ভাত খাবো মো তো সেই বিখ্যাত ডায়লগ দি থুই দিয়া উড়াই ঘুরে তোর এবার যদি খালি ফেল করিস একটা টড়ক দিম টড় চালাবো আর ভাত খাবো আরাম জাদা পড়াশুনা না খালি ফোন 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 জঙ্গলের ফোন করে কি আগেকার লোক গেলা কইছিলা ভ্যান এসে কিনে আর এখন এত টটো কি করিম টটো চালাম তোর কি খবর রে তোর তো পড়াশোনার কোনো নাম নাই যদি খালি ফেল করিস দিদিম বেহা বিহা বুজা বাবু টাকা কামাই করি সংসার চালা নিয়ে কত চদন সুখে থাকতে ভূতে গিলায় তো তখন বুজা বাবু পড়াশোনা না করে কত ভুল করি আইস আরে উলা চিন্তা বাদ দাও যা হোক দেখা যায় ওই তো সিগারেট ছিনে দে তো সিগারেট ছেড়ে কোন তো বাবা মুই ঘুরবে যা মুখ টাকা দে বাবা কি মোক কুছিস হ্যাঁ ঘুরবে যা মুই টাকা দে মা মোর তো পুরি কাছে গিলা বন্ধু গিলা সঙ্গে মুই পাহাড় ঘুরবে যাম কি তুই পাহাড় ঘুরবে যাব যদি কিছু হয়ে যায় আহা মা কিছু হবে না তো বন্ধু গিলা থাকবে সবাই একসাথে থাকবো কোথাও যাওয়া যাবে না বাড়িতে চুপচাপ বসে থাক বলেছি যখন কোথাও যাওয়া যাবে না মানে যাওয়া যাবে না

বই এর করলাম বিপুল মোক তো স্কুল যাইতে ভয় লাগে রে যদি খালি রেজাল্ট খারাপ হয় তাহলে তো বাড়ি থেকে একটা টাকা দিব না হুলি দিয়ে কে করে খেলাম রে আরে তুই হুলি খেলা চিন্তা করিস

অৰ্থ ফোন পে গুল পে ব্যাংকের মাধ্যমে উদুল মোৰ মতো অনেক মানুষ ইনকাম তাই লিং ভিডিঅ ডিস্ক্রিপচন কমেণ্ট পিন্ধিছে চন কত চিন্তা কৰি লাভ নাই যা হবে দেখা যাবে চ স্কুল চ চ লাষ্ট ভাৰীৰ মত দেখি কি ব্যাপার ইয়াই তো কোনোদিন জমিত আসেনি আজকে জমিত চলে আসি কি ব্যাপার তুই তো কোনোদিন মাঠত আসিস নি নিজে নিজে আসি ঘাস আইস তোর না আজকে স্কুলত রেজাল্ট দিবার কথা রে যাস নি বিষ্ণু দিছে হারাম জাদা তার মানে জিখান ভয় ছিল সিটই হইয়া তুই ফেল ফেল করিস

বুজা বাবু টাকা কামাই করি সংসার চালা নিয়ে কত চদন তুই রে মুই ফেল করলে বলে মুখ বিহা দি দিব তো মুখ বিহা দে কাম করি মার খাম দেখ বেটা সংসারের জ্বালা এই পড়াশোনার জ্বালার থাকিও বড় জ্বালা ইখুন বুঝবা নাইস বুঝিবো কাল আর তখন হাত ঝাড়িবো আর পারিবু গাল কি ভুল করিনো তখন বুজা বাবু আরাম দাদা সবে বুজা বানু কিন্তু হাত ঝাড়বু উডার মানে কি হাত ঝাড়বু মানে জয় কি ওর পড়াশোনা বাদ দিয়েছিস তো বুঝা পাবু এত আগে কর বউটা কেমন ভালোবাসা দিম কোনো সমস্যাই হবে না বিন্দা সংসার চলবে সব কাম পারুন তো শাশুড়ি যে কেমন হবে কে জানে আর শোন ভালোভাবে সংসার করিস শাশুড়ি বকাবকি করলে ফের মুখে মুখে তর্ক করিস না মা তাহলে তোমার শাশুড়ি কেমন ছিল আমার শাশুড়ি বৌমা ও বৌমা এতক্ষণ ঘরে ঢুকে থাকলে হবে কটা বাজে দেখিয়ান তোমার

নিলা তরকারি দিয়ে কি ভাত খাওয়া যায় বাপের বাড়ি থাকি আল্লাহ ভালো করে রান্না বাড়ি শিখে আসতে পারেন নি বৌমা ও বৌমা এই ভর বিকাল বেলা ঘুমাছেন ঘর বাড়িগুলো কে ঝাড় দিবে মা আমার শরীরটা আজকে খারাপ করছে আপনিও তো একটু ঝাড় দিতে পারেন এই তো এখন বৌমার মুখ ফুটিয়া মুখে মুখে কথা কছেন অত কিছু বুঝিনা ঝাড় ঝাটা দিয়ে কি করবেন করো শোনো তোমার মা কিন্তু আমার সাথে সবসময়ে সময় খেচের মেচের করে সবসময় কথা শোনায় এরকম করলে কিন্তু আমি থাকতে পারব না এরকম করে থাকবো না তো কোনো যাবো মা মা এনা কথা কই তুমি সহ্য করে থাক এরকম করে তো আমার সংসারটা করবে হবে মুই তো তো ভালোবাসো তুই চিন্তা কর না সব ঠিক হয়ে যাবে বৌমা তোমার ভাত রান্না হয়ে গেল মাঠে যাও অর্জুন আর তোমার শ্বশুর এক ভাত দিয়ে আসবেন আমি এই গরমের মধ্যে রান্না করছি আবার রোদে গিয়ে ভাত দিয়ে আসতে পারব না আপনি জান যে আবার চেহারা তার আবার রোদের মধ্যে যেতে পারবে না তোমার এত কষ্ট ছিল তাও তুমি কিছু বলনি কি আর করব শাশুড়ি হলেও তো মা ওরকমই মেনে নিয়ে কষ্ট করে সংসার করেছি মা তুমি একদমই চিন্তা করো না এখন যুগ জামানা পাল্টে গেছে আগে তোমরা চিন্তা করেছো যে শাশুড়ি কেমন হবে আর এখন শাশুড়িরা চিন্তা করে বৌমা কেমন হবে বুঝলা বৌমা অনেক দিন তো হয়ে গেল তোমার সোনা গয়না গুলো তো মুই থুই দুম কি সোনা গুলো তোমাক দেব ওগলা দিন আর নাই মোর সোনায় মোট নাই থাকবে পারলে তোমার সোনাগুলা দাও মই রাখি দিম ওলা কথা কলে হবে না সোনাগুলা দাও তোমাক সোনা দাও তো দূরের কথা তোমার ব্যাটাও যদি সোনা হাত দেয় না হাত ভাঙে দিম কি দশজন মহিলারি বাবা

কাজ করবে ভারতের লোক নাই আমাকে কি তোমরা কাজের লোক পাইছো এবার তুমি এসে অর্ডার করবে আবার তোমার মা এসে অর্ডার করবে আবার যদি কোনোদিনের আমাকে কাজের কথা বলতে আসো তা আমরা বুঝতেই পারবে আমি কী জিনিস বেহা করি কি যে ভুল করিনু না মা কিছু কোয়ারং না বউ কিছু করং মোর এখুন আর কোনো উপায় নাই উপায় পাই গেল মাল খাম মাল খালি তো সবকিছু ভুলে যাম আর বিন্দাস থাকবা পারিম

বাবা মই আর সংসার করিম না মই পড়াশোনা করিম কি ইডো তুই পুতুল খেলা মনে করিস আরাম জাদা পড়াশোনার বয়সে পড়াশোনা করিব না তখন বেয়া করার তাল এখন বেয়া করি বুঝেক সংসার করা কেমন ঝাল বাবা পুজো এক ঠেলা কি সংসার করিবা না